এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের চিঠির পরেই নড়ে চড়ে বসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। সন্দেশখালী কাণ্ড নিয়ে গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন বাংলার রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই চিঠির জবাব এলো এবার অবশেষে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত পঁয়ত্রিশ দিন ধরে বেপাত্তা সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান বুধবার রাত থেকে তার দুই অনুগামী শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে ফুঁসছে গোটা সন্দেশখালী। শুক্রবার শাহজাহান ঘনিষ্ঠদের গ্রেপ্তারির দাবিতে বাঁশ, লাঠিসোঁটা এবং ঝাঁটা নিয়ে সন্দেশখালী থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন কয়েকশো মহিলা। আন্দোলনে সামিল হন পুরুষও। শুক্রবার সকাল থেকে সন্দেশখালীর উত্তপ্ত পরিস্থিতির ছবি দফায় দফায় উঠে এসেছে শিরোনামে। এদিন এদিকে এই দিন বিকেলে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন রাজ্য পুলিশের এডিজি মনোজ বর্মা। বর্তমানে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এমনকি ইন্টারনেট পরিষেবাও সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আজ গতকাল সন্ধ্যাবেলাতে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতে লেখা আছে, শাহজাহান, শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারের নাম উল্লেখ করেছেন সুকান্তবাবু এবং সেখানকার অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর, ভয়াবহ অবস্থা। সন্দেশখালির উত্তপ্ত পরিস্থিতিতে কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি করেছেন তিনি। অন্যদিকে সুকান্ত মজুমদারের এই চিঠির পরই নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তারা আজকে সুকান্ত মজুমদারকে মেল মারফত জানিয়েছে তারা নজর রাখছে সন্দেশখালির পুরো ঘটনার ওপরেই, পুরো পরিস্থিতি কোন দিকে যাচ্ছে পুরোটাই নজরদারিতে রাখছেন তারা। অন্যদিকে রাজ্যপালকে মেল মারফত জানানো হয়েছে পরিস্থিতির দিকে নজর রাখতে, প্রয়োজনে যে কোনো কড়া ব্যবস্থা নিতে পিছু পা যাতে না হন সেই রকমটাই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। দেখার বিষয় এই যে এবার কি রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালির পরিস্থিতি নিয়ে কোনো কড়া অ্যাকশন নেয় কিনা, নাকি আবারও শান্তভাবেই হ্যান্ডেল করেন তিনি। কিন্তু শান্তভাবে হ্যান্ডেল করতে গিয়ে যে কোনো রকম উন্নতি হচ্ছে না সেটা বারংবার দেখতেই পাচ্ছি সকলে।